সারপ্রাইজ! এটা কি করে সম্ভব? আমার বেডরুমে অন্য একটা ছেলে? অসম্ভব। আমি না কখনো ভাবতেও পারিনি যে আমার স্ত্রী আমার সাথে এরকম একটা প্রতারণা করবে, আমার বেডরুমে অন্য একটা ছেলেকে নিয়ে শুয়ে থাকবে। ছি।
ঈশাদ এই সময় কল দিল।
হ্যালো মোনা,
হ্যালো,
কোথায় তুমি?
আমি তো বাসায়, এই তো শুয়ে আছি আমি।
আমিও বাসায় আছি,
কি মানে তুমি চলে আসছো? কই আমাকে তো কোনো কিছু বলনি।
ড্রয়িং রুমে তোমার জন্য অপেক্ষা করছি, একটু আসবে?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি এক্ষুনি আসতেছি। কি ব্যাপার, আমি তো কিছুই বুঝলাম না। ও তো 6 মাসের জন্য ট্রেনিং গেল, আর এর আগে তো আসার কোনোভাবেই কথা না, হুট করে চলে আসলো বাসায়। আর এখন এই সময় ও যদি আমাদেরকে দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে। এক কাজ করি, আগে আমি যাই, আমি গিয়ে ব্যাপারটাকে দেখি। কি ব্যাপার ঈশাদ, তুমি এই সময় আমাকে তো বললেও না।
কি দেখে অবাক হচ্ছ?
না না, অবাক কেন হব, কি যে বলো না তুমি।
না, ভাবলাম তোমাকে একটা সারপ্রাইজ দিই। এটা তোমার জন্য সারপ্রাইজ না?
হ্যাঁ অবশ্যই সারপ্রাইজ হয়েছি। সারপ্রাইজ হব না কেন বলো তো? আফটার তুমি আমাকে সারপ্রাইজ দিয়েছো, তুমি এসেছো। কিন্তু একটা কথা, তুমি না 6 মাসের জন্য গেলে, তাহলে হঠাৎ করে আজকে কেন আসলে?
হ্যাঁ, আমি 6 মাস পরেই আসতাম, কিন্তু হুট করে ঢাকায় একটা কাজ পড়ে যায়, তাই ভাবলাম এই এরিয়া দিয়ে যাচ্ছি, তোমার সাথে একটু দেখা করে যাই। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তুমি কি সত্যি আমাকে লাভ করো?
এটা কেমন কথা Ishad? Of course I love you. আর আমি তোমাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? তুমি তো আমার হাজবেন্ড, তাই না?
স্টপ, তুমি আসলে আমাকে ভালোই বাসো না। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার বেডরুমে অন্য একটা ছেলেকে নিয়ে শুয়ে থাকতে পারতে না।
ছেলে? কিসের ছেলে? কি বলতেছো তুমি যাতা? হ্যাঁ, তোমার কি মাথা ঠিক আছে নাকি ঈশাদ?
ও আচ্ছা, এখন বলছো আমার মাথা ঠিক নেই? আমার মাথা একদম ঠিক আছে। বিশ্বাস হচ্ছে না তাই না? আমার কাছে প্রমাণ আছে, দেখো।
কি অবাক হচ্ছ তাই না? আমিও না অনেকটা শকড হয়ে গিয়েছি। আমি কখনো আশাই করিনি যে তুমি আমার সাথে এরকমটা করবে। কিভাবে করলে কাজগুলো বলো তো?
হ্যাঁ, আমি রিলেশন করেছি ওই ছেলের সাথে। সমস্যা কোথায়? কোথায় সমস্যা তোমার? হ্যাঁ, কি তুমি আমাকে টাইম দাও? তুমি আমাকে টাইম দাও? একদম তো টাইম দাও না। বিয়ের পরে জাস্ট কয়েকটা দিন তুমি আমার সাথে ছিলে, এরপরে কি করলে? তুমি তোমার কাজে ব্যাক করলে। তোমার যে ওয়াইফ আছে, তোমার ওয়াইফের যে তোমার সঙ্গ প্রয়োজন, তোমাকে প্রয়োজন, এই কথা তো তুমি একটা বার ভাবো না। আমি কি মেয়ে মানুষ না? হ্যাঁ, আমার কি কোনো চাহিদা না? আমার কি কোনো ইচ্ছা না? আমার তো ইচ্ছা হয় আমার হাজবেন্ডের সাথে আমি থাকবো, গল্প করবো, কত কিছু করবো, কিন্তু তুমি তো সেগুলো করার কোনো স্কোপই রাখো নাই। তাই আমি রিলেশন করেছি, আমার ইচ্ছা হয়েছে, আমি ওই ছেলেকে ভালোবাসি, আমি সুন্দর মতো ওই ছেলের সাথে টাইম স্পেন্ড করতেছি, তাতে তোমার সমস্যা কোথায়?
ছি মোনা, তোমার মাথা ঠিক আছে? তুমি এসব কি যাতা কথা বলতেছো আমার সামনে দাঁড়িয়ে? সামান্য একটা চাহিদার জন্য তুমি অন্য একটা ছেলেকে নিয়ে আমার বেডরুমে আমি দেখে ফেলেছি, তারপর তোমার মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভয় নেই? আচ্ছা, আমি কিসের জন্য কষ্ট করি বলো তো? তোমার জন্য, দেশের জন্য, তাই না? অনেক কথা বলেছো আর অনেক কিছু করেও ফেলেছো আমার অগোচরে।
হ্যাঁ, করব, করব। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে?
তুমি হয়তো ভুলে যাচ্ছ যে তুমি কোথায় দাঁড়িয়ে আছো। এটা আমার বাড়ি, আর আমার সামনে দাঁড়িয়ে তুমি জোর গলায় কথা বলতেছো, যেখানে অন্য একটা ছেলের সাথে তুমি ফুর্তি করছো। তুমি জাস্ট এখনই আমার চোখের সামনে থেকে চলে যাও।
ওকে ফাইন, আমি তোমাকে এবং এই তোমার বাড়ি ছেড়ে না এক্ষুনি চলে যাচ্ছি। Just a minute. Munna, Munna এদিকে আসো। আমি তোমার বাসা এই মুহূর্তে ছেড়ে চলে যাচ্ছি। আর একটা কথা তোমাকে বলে যাচ্ছি, এই যে আমার বয়ফ্রেন্ড মুন্না, আমি ওকে ভালোবাসি, ওর সাথে আমি খুব ভালো আছি, ইভেন ওকে আমি বিয়েও করব, ও আমাকে বিয়ে করবে, কি তাই না মুন্না?
কিসের বিয়ে, কিসের কি, কিসের বয়ফ্রেন্ড? তুমি কি বলতেছো কাকে? আমি জাস্ট তোমার সাথে ছিলাম, তোমাকে আমি ইউজ করছি, তোমাকে বিয়ে করার জন্য না। আর তোমাকে নিয়ে বা কি করবো? এতদিন তোমার সাথে একটা স্বর্ণের খনি ছিল, তোমাকে তো স্বর্ণের খনি নিজেই ছেড়ে দিচ্ছে। তোমার সাথে টাইম স্পেন্ড করার লাভ আছে? তুমি প্রতিদিন আমাকে মাসে টাকা দিতা, আইফোন দিতা, গিফট দিতা, এর বিনিময়ে আমি তোমার সাথে টাইম স্পেন্ড করতাম। তুমি কি ভাবছো তোমার মতো একটা বিবাহিত মহিলাকে আমি বিয়ে করব? আমার জন্য না এরকম হাজার মেয়ে লাইন আছে বাইরে, শুধু টাকার জন্য আমি তোমার সাথে ছিলাম। তুমি তোমার হাজবেন্ডের সাথে থাকো, আমি তোমার সাথে আর একমত থাকবো না। আর ভাই শুনেন, আপনি আপনার বউকে সামলান, ঠিক আছে?
কি চলে গেল তোমার ভালোবাসার মানুষ? কি করবে এখন? আচ্ছা, তুমি কিভাবে পারলে আমাকে এভাবে ঠকাতে? তুমি না আমাকে কত ভালোবাসতে, আজকে এই দিনটা আমাকে দেখতে হলো।
ইশাদ, আমি মানছি যে আমি ভুল করে ফেলেছি, আমার এটা উচিত হয় নাই, আমার উচিত ছিল তোমার জন্য অপেক্ষা করার, কিন্তু আমি তোমার অপেক্ষা না করেই আমি ওই ছেলেটার সাথে সম্পর্কে জড়িয়ে যাই, ওই ছেলেটার সাথে সময় কাটাই। আমি মানছি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, যার শাস্তি আমি পেয়েও গেছি। প্লিজ ইশাদ, তুমি আমাকে আর শাস্তি দিও না, তুমি তুমি আমাকে মেনে নাও প্লিজ। আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি।
No please, I am sorry.
তুমি যেটা করেছো সেটা কোনো ভুল নয়, সেটা অন্যায়। তুমি জেনে বুঝে করেছো। তুমি একটাবার ভাবোনি যে আমি জানলে আমার কাছে কতটুকু কষ্ট লাগে। আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। Please get out from here. আমার চেহারার দিকে তাকিয়ে না আর লাভ নেই। জাস্ট এখনই বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও।